এবং উটকে তোমাদের জন্য আল্লাহর নিদর্শনগুলির অন্যতম করেছি, যাতে রয়েছে তোমাদের কল্যাণ। তাই দাঁড়ানো অবস্থায় ওদের জবাইকালে আল্লাহর নাম নাও, যখন ওরা কাত হয়ে পড়ে তখন তা হতে খাও। এবং খাওয়াও যে প্রার্থী নয় তাকে এবং প্রার্থীকেও। এভাবে আমি ওদের তোমাদের অধীন করেছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহর কাছে ওদের মাংস এবং রক্ত পৌঁছায় না, বরং তোমাদের ধর্মনিষ্ঠা পৌঁছায়। এভাবে তিনি উহাকে তোমাদের অধীন করেছেন যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো নিজের হিদায়েতের কারণে। সুতরাং নেককারদের সুসংবাদ দাও। আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করেন। তিনি কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে ভালোবাসেন না। তাদের যুদ্ধের অনুমতি দেওয়া হলো যারা আক্রান্ত হয়েছে, কারণ তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। আল্লাহ তাদের সাহায্য করতে সম্যক সক্ষম। তাদের ঘরবাড়ি হতে অন্যায়ভাবে বহিষ্কৃত করা হয়েছে শুধু এ কারণে যে তারা বলে, আমাদের রব আল্লাহ। আল্লাহ যদি মানব জাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন তাহলে বিধ্বস্ত হয়ে যেত আশ্রম, গির্জা, ইহুদিদের উপাসনালয় ও মসজিদসমূহ ধ্বংস হয়ে যেত, যাতে আল্লাহর নাম অধিক স্মরণ করা হয়। আল্লাহ নিশ্চয়ই তাকে সাহায্য করেন যে তাঁর ধর্মকে সাহায্য করে। আল্লাহ শক্তিমান, পরাক্রমশালী। আমি এদের পৃথিবীতে প্রতিষ্ঠা দান করলে এবং আমি এদের পৃথিবীতে প্রতিষ্ঠা দান করলে এরা যথাযথভাবে নামাজ পড়বে, যাকাত দেবে এবং সৎকার্যের নির্দেশ দেবে ও অসৎ কাজ নিষেধ করবে। সকল কর্মের পরিণাম আল্লাহর এখতিয়ারভুক্ত। এবং লোকে যদি তোমাকে মিথ্যাবাদী বলে তবে ওদের পূর্বে তো নূহ, আদ এবং সামুদের সম্প্রদায়, ইব্রাহিম ও লূতের সম্প্রদায়, মদিয়ানবাসীরা তাদের নবীগণকে মিথ্যাবাদী বলেছিল এবং মিথ্যাবাদী বলে মূসাকেও।
আমি কাফিরদের সুযোগ দিয়েছিলাম ও পরে শাস্তি দিয়েছিলাম, কি ভয়ঙ্কর ছিল আমার শাস্তি। আমি ধ্বংস করেছি কত পল্লীবাসী যাদের অধিবাসীগণ জালিম ছিল। এসব জনপদ ধ্বংস স্তূপে পরিণত হয়েছিল এবং কত কূপ পরিত্যক্ত হয়েছিল ও কত সুদৃঢ় প্রাসাদ জনমানব শূন্য হয়েছে, যাতে তারা জ্ঞানবুদ্ধি সম্পন্ন হৃদয় ও শ্রুতিশক্তি সম্পন্ন শ্রবণের অধিকারী হতে পারে। এ উদ্দেশ্যে কি তারা দেশ ভ্রমণ করেনি? বস্তুত চক্ষু তো অন্ধ হয় না, বরং অন্ধ হচ্ছে বক্ষস্থিত হৃদয়। তারা শাস্তি ত্বরান্বিত করতে বলে, অথচ আল্লাহ তাঁর প্রতিজ্ঞা কখনো ভঙ্গ করেন না। তোমার রবের একদিন তোমাদের গণনার হাজার বছরের সমান, এবং আমি অবকাশ দিয়েছি কত জনপদকে যখন ওরা ছিল জালেম, পরে ওদের শাস্তি দিয়েছি এবং প্রত্যাবর্তন আমারই নিকট। বলো, হে মুহাম্মদ, হে মানুষ, আমি তো তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী। সূরা হজ আয়াত 36 থেকে 49। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার
তৌফিক দান করেন, আমিন।
আমিন।
বাবা।